সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছর বার্ষিক শুমারি অর্থাৎ APSC জমা দেওয়া হতো। বর্তমানে তারই নাম পরিবর্তন করে করা হয়েছে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় স্ট্যাটিস্টিক্স। এই যে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় স্ট্যাটিস্টিক্স অর্থাৎ যা APSS নামে পরিচিত, এই APSS 2025 খুব দ্রুত সময়ের মধ্যেই প্রত্যেক প্রধান শিক্ষক জমা দিতে হবে। ক্যাচমেন্ট এলাকায় প্রাথমিক বিদ্যালয়ে অভর্তিকৃত ও বিভিন্ন শ্রেণীতে ভর্তি হয়ে জড়ো পড়া শিক্ষার্থীর সংখ্যা, এগুলো আপনারা আর দেবেন না, জাস্ট অভর্তিকৃত শিক্ষার্থী এই যে 4+ সেটা আপনারা উল্লেখ করবেন। আর 5+ যদি অভর্তিকৃত থাকে তাহলে সেটা উল্লেখ করবেন, আর 6+ যদি অভর্তিকৃত থাকে তাহলে সেটা আপনারা উল্লেখ করবেন। এছাড়া আর কোনো কিছু উল্লেখ করার দরকার নেই, জাস্ট আপনারা এখানে 0 0 সিলেক্ট করে দিতে পারেন। দেখেন আমি 0 সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে বয়স কাঠামো 5+, 5+ আমার দুইজন ভর্তি হয়নি এবং কোনো জ্বরে পড়া আমার নাই। তারপরে 7+, 8+ এই ধরনের কোনো কিছুই নাই, এটা সব 0 0 রাখছি। আপনারাও এইভাবেই 0 0 দিয়ে সাবমিট করে দিবেন। দেখেন এখানে লেখা আছে অবহিত শিক্ষার্থীরা, এই যে বয়স কাঠামো 13, 14, এগুলো আমাদের স্কুলের না, এখানে আমরা 0 দিয়ে দিতে পারি। তারপরে যদি আরও কিছু থাকে আমরা এটাও 0 দিয়ে দিলাম। তারপরে এই যে 11, এখানে 0 দিয়ে দিলাম। সব কিছু 0 দিয়ে পরবর্তী সেকশনে ক্লিক করব। এখানে শ্রেণী বলতে আপনাকে বোঝানো হচ্ছে যে শ্রেণী থেকে আপনার ড্রপ আউট হয়েছে আপনাকে তা সিলেক্ট করে দিতে হবে। তারপরে যে ফটো গ্যালারি, এগুলো আপনারা পারলে দিবেন, না পারলে এত বেশি ইম্পর্টেন্ট না। তবে যদি দেন অবশ্যই 2 MB-র মধ্যে ছবিগুলো দেওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন ছবি আছে, দেখেন ক্যাচমেন্ট ম্যাপ, গেট, গেটের সীমানা, বিদ্যালয়ের পুরো ভিউ ইত্যাদি তথ্য দিয়ে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপরে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা তথ্য, প্রথমেই প্রাক প্রাথমিক, যেমন 25 সালে আমার 17 জন আছে, এই জন্য বালক 11 বালিকা 6 দিয়ে টোটাল 11 জন। এই যে শাখাভিত্তিক ভর্তির সংখ্যা, এখানে আমরা এই যে 11 জন আর 6 জন, এটা আমরা দিয়ে, অর্থাৎ শাখা সংখ্যা কত, শাখা সংখ্যা এখানে যৌথ, যৌথ মানে কি, অর্থাৎ যৌথ শাখাই আমার একটা, আর কিছু নেই, এই জন্য আমি এটা যৌথ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে শিক্ষার্থীগুলো তাদের বয়স কত, অর্থাৎ 2020 সালে যাদের জন্ম 5 বছর প্লাস, তা আমি জাস্ট 11 আর 6 উল্লেখ করে দিলাম, মোট 17 জন। এটা মিল রাখতে হবে, একই শ্রেণীতে অধ্যয়নরত আমি 0 দিছি, বালক বালিকা চাকমা বিভিন্ন জাতিগোষ্ঠীর এগুলো 0, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী এগুলো 0। তারপরে উপস্থিতির হার, অর্থাৎ 24 সালে এপ্রিলে উপস্থিতি ছিল বালক 78% এবং অক্টোবর 2024-এ 80%, বালিকা ছিল 79%, এখন 84%, এইটা দিলাম। তারপরে এই যে পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা, বাংলা মাধ্যমে 11 এবং বালিকা 6, মোট 17 জন। এবং এদের ধর্ম অনুসারে হিন্দু কতজন, মুসলিম কতজন। আর আমার যারা আছে সবাই হিন্দু, এই জন্য 17। আর যদি মুসলিম হয় তাহলে মুসলিম আর হিন্দু বিভিন্ন ধর্মের সবাই মিলে কিন্তু আপনার মোট শিক্ষার্থীর সমান হতে হবে, এখানে একটা বেশি হলে হবে না। তারপর পরবর্তী সেকশনে ক্লিক করব। শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংক্রান্ত তথ্য। এখন প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে আমার এই বছর ভর্তি হয়েছে 12 জন ছেলে আর 7 জন মেয়ে, অর্থাৎ 12 আর 7 টোটাল 19 জন। এই যে সেকশন, এখানে 12 আর 7 মিলে হচ্ছে মোট 19 জন। তারপরে তাদের বয়স 6 + 12 এবং 6 + 7, অর্থাৎ মেয়েদের সংখ্যা 7 আর বালকদের সংখ্যা 12, টোটাল 19 হয়ে গেল। এখান থেকে সরে গেলাম। তারপরে অধ্যয়নরত রিপিটার নাই। তারপরে প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি একজন, প্রাক প্রাথমিক শেষ করে ভর্তি হয়েছে 11 জন। এই হলো 11 আর 1 12 জন, অর্থাৎ প্রাক প্রাথমিক না পড়ে প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে একজন আর প্রাক প্রাথমিক পড়াশোনা করে ভর্তি হয়েছে 11 জন, টোটাল হলো 12 জন। তারপরে বালিকা আমার প্রাক প্রাথমিক শেষ করে ভর্তি হয়েছে 7 জন, টোটাল হলো 18 জন। অর্থাৎ আপনার এই সংখ্যাটা 18 আর 1 19 মিলতে হবে, অমিল হলে হবে না। চলো চাকমা না নিগোষ্ঠী যদি তাকে আপনারা দিবেন, বিভিন্ন নিগোষ্ঠী না থাকলে নাই। তারপরে শারীরিক প্রতিবন্ধীর তথ্য দিবেন, তারপরে একটা উপস্থিতির তথ্য একটা দিয়ে দিবেন এপ্রিল 2024-এর এবং অক্টোবর 2024-এর বালক বালিকার পৃথক পৃথকভাবে এই উপস্থিতিটা দিয়ে দিবেন। তারপরে পাঠদানের মাধ্যমে বাংলা পড়াশোনা করে 12 জন বালক আর 7 জন বালিকা, টোটাল 19 জন। তারপর তাদের মিডিয়া সবাই বাংলা মিডিয়ামে পড়ে এবং তারা সবাই হিন্দু, এই জন্য 19 জন হিন্দু। তারপর পরবর্তী সেকশনে ক্লিক করব। এখন দ্বিতীয় শ্রেণীর তথ্য, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে বালক আমার 8 জন, বালিকা 11 জন, অর্থাৎ 25 সালের তথ্য দিচ্ছি, এই জন্য টোটাল 19 জন। তারপরে যে শাখা ভিত্তিক বা সেকশন ভিত্তিক তথ্য, আমার বালক হচ্ছে 8 জন, বালিকা হচ্ছে 11 জন, অর্থাৎ মোট 19 জন। এই শাখার জায়গায় যৌথর জায়গায় আমি 0 লিখে রেখেছি, আর কিছু দিয়ে নেই। তারপর এখানে বালক বালিকা তাদের বয়স অর্থাৎ 7 বছর প্লাস, তারা হচ্ছে 8 জন বালক আর 11 জন বালিকা, টোটাল 19 জন। এই সহজভাবে আপনারা তথ্যটি দিলে দেখবেন খুব দ্রুতই আপনারা দিতে পারবেন। একই শ্রেণীতে অধ্যয়নরত কেউ নেই, আমি রিপিটার 0 দিলাম। বিভিন্ন জাতিগোষ্ঠীর কেউ নেই, থাকলে দিবেন, না থাকলে সব 0 থাকবে। তারপর শারীরিক প্রতিবন্ধী কেউ নেই, এই জন্য 0 থাকলে দিবেন, না থাকলে 0। তারপরে এপ্রিলে উপস্থিতির হার বালক 75%, অক্টোবরে 80% এবং বালিকা এপ্রিলে 78%, অক্টোবরে 81%। তারপরে এই যে বাংলা পাঠদানের মাধ্যম, সবাই বাংলা মাধ্যম, এই জন্য বাংলা 8 বালক বালিকা 11, টোটাল 19 জন। এবং বাংলা মিডিয়ামে হিন্দু সবাই 19 জন। তারপরে পরবর্তী সেকশনে তৃতীয় শ্রেণী 2025 সালে বালক 11 জন, বালিকা 6 জন, টোটাল 17 জন। এর মধ্যে বালক শাখাভিত্তিক 11 আর 6, অর্থাৎ যৌথ, এখানে শাখার উল্লেখ করতে হবে না, যৌথ জায়গায় 0 থাকলে হবে, মোট 17 জন। তারপর দেখেন বালক বালিকা, এখানে 8 বছরের 11 জন বালক আর 6 জন বালিকা, টোটাল 17 জন। তারপরে একই শ্রেণীতে অধ্যয়নরত, এটা হবে 0। তারপরে বিভিন্ন নৃগোষ্ঠীর কেউ নেই, জাতিগোষ্ঠীর কেউ নেই, তারপরে প্রতিবন্ধীও কেউ নেই, সব 0। তারপরে এখানে উপস্থিতির হারটা দেখিয়ে দিবেন। পাঠদানের মাধ্যমে বাংলা 11 জন বালক, বালিকা 6 জন, টোটাল 17 জন। তারপরে বাংলা মিডিয়ামে হিন্দু কতজন, মুসলিম কতজন, খ্রিস্টান কতজন উল্লেখ করতে হবে। আমি দিয়ে দিলাম 17 জন হিন্দু। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। এখন আমি চলে আসব চতুর্থ শ্রেণীতে। তারপর 25 সালে চতুর্থ শ্রেণীতে বালক 13 জন, বালিকা 5 জন, টোটাল 18 জন। এবং শাখাভিত্তিকও 13 বালক 5 বালিকা, মোট 18। তারপরে তাদের যে বয়স, এই 9 বৎসর প্লাস 13 জন বালক আর 5 জন বালিকা, মোট 18 জন। তারপর এখানে অধ্যয়নরত রিপিটার এগুলো নেই, ক্ষুদ্র নিগোষ্ঠী এগুলো নেই, থাকলে তা উল্লেখ করবে, না থাকলে 0। তারপর দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী কেউ নেই। তারপরে উপস্থিতির হার, তারপরে পাঠদানের মাধ্যমভিত্তিক বাংলায় 13 জন বালক এবং 5 জন বালিকা, টোটাল 18 জন। তারপরে ধর্মভিত্তিক, সেক্ষেত্রে বাংলা মিডিয়াম হিন্দুই 18, মুসলিম নেই। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। তারপর পঞ্চম শ্রেণী 2025 সালে বালক 9, বালিকা 6 জন, মোট 15 জন। এবং দেখেন সেকশন ভিত্তিক 9 6 টোটাল 15 জন। এবং তাদের সবাই 10 বছরের বালক 9 জন, বালিকা 6 জন, মোট 15 জন। তারপর নিচের দিকে রিপিটার কেউ নেই, এটা 0। তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কেউ নেই, তাও 0। প্রতিবন্ধী কেউ নেই, তাও 0। তারপরে উপস্থিতি হার আমরা এখানে উল্লেখ করে দিলাম। তারপর বাংলা মিডিয়ামে 9 জন বালক, বালিকা 6 জন, মোট 15 জন। তারপর বাংলা মিডিয়ামে ধর্মভিত্তিক আমি উল্লেখ করলাম হিন্দু ধর্ম 15 জন, অন্য কোনো ধর্ম নেই। তারপরে পরবর্তী সেকশনে ক্লিক করব। আমার শ্রেণীভিত্তিক তথ্য এখানেই জমাদান শেষ হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আমার দেখানো উপায়ে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে APSS 2000 submit করুন এবং আপনার বিদ্যালয়ের যাবতীয় তথ্য সাবমিট করে নিরাপদে থাকুন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।